হক মাওলা,
ভন্ড বাবা। হুম, মূর্খ ভালো কথা বলিস না, কথা বল। বাবা ধ্যানে আছে, দেখছিস না তুই? কথা বলা যাবে না।
এটা আবার কোন ভন্ড বাবা কোন দিন উড়িয়ে আসি বয়সে।
এই বর্ষ মূর্খ বালক, তুই কথাটা বললি কি বল? বাবা একশো বছর দীর্ঘ সাধনার পরে এখানে আছে। বাবা জানে এই গ্রামে অনেকের অনেক সমস্যা আছে, বাবা চিকিৎসা করতে আছে। বাবা এমন কোন জিনিস নাই যে পারে না। বাবা, তুই বাবাকে নিয়ে এইসব মন্তব্য আর করিস না, তুই ধ্বংস হয়ে যাবি। বাবার অভিশাপে তুই ধ্বংস হয়ে যাবি।
বাবা কি কি রোগের চিকিৎসা দিতে পারে?
বাবা এমন কোন রোগের চিকিৎসা নাই যে বাবা দিতে পারে না, যে কোনো রোগের চিকিৎসা দিতে পারে। এমনও আছে বাচ্চা কাচ্চা হয় না, বিবাহ হয় না, এমনও আছে পরীক্ষায় ফেল করে, বারবার পরীক্ষা দিতে হয়, তিন চারবার পরীক্ষা দেওয়ার পরে ফেল করে। সব চিকিৎসা বাবা করতে পারে, শুধু বাবার কাছে আসতে হবে। অনেকেই আছে যে বাবার সন্ধান জানে না। তুই যদি পারিস তাহলে সবাইকে জানিয়ে দিবে, আর তোর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আসবি এখানে বাবার কাছে।
কি রে, আমার বউ তো বাচ্চা কাচ্চা হয় না, বাইরে যা কোয়া লাগবে, যাই দে বউ পাটা দেই।
এলাকার কোনো খোঁজ খবর রাখিস?
কে রে?
ওই মুসার বাগানে কোন বাবা বলে আছে, সে বলে সব রোগের চিকিৎসা করে।
তা কিন্তু তাও তো আমি জানি না যে বাগানে আইছে। আমি শুনলাম যে এলাকার লোক তো বলে আসছে যে ওই বাগানে নাকি একটা ভন্ড বাবা আইছে
হ্যাঁ, বা- বাবা বলে সব রোগের চিকিৎসা করে।
সব রোগের।
হ্যাঁ, বাবা বলে খুব ভালো চিকিৎসা দেয়।
তাহলে তো যাওয়া লাগে, তাহলে চল যাই একদিন, যায় চল যাই, যায় দেখেন
তো চল যায় আজকে বিয়া সাক্ষাৎ করে আসি পরে। আচ্ছা চল। আমার তো কাজ আছে একটা ভাই, আমার গরু গুড়ি পানি টানি লাগবে, বেলা হয়ে গেছে।
কি কাজ।
তুই যা, আমি আর একদিন যাবো না।
আচ্ছা যা, তাহলে আমি যাচ্ছি, যা।
হক মাওলা, হক মাওলা। অনেক তো তন্ত্রমন্ত্র সাধনা করলাম, তারপর তেষট্টি জেলা ছাইরে এখন পাবনা জেলায় মুসার বাগানে এসে ভন্ডামো করতে একজনও তো আসে না। একটু পানি পড়া দিয়ে দেয় যাতে লোকজন আসে। হক মাওলা, হক মাওলা।
ওই বৎস তোর বৎস তোর কি হয়েছে বল,
বাবা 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 শুনেছি যে হচ্ছে কি হয়েছে, আমি তো দীর্ঘ যে দশ বছর স্কুল লাইফ পার করেছি বাবা, একটা মেয়ে আমার দিক তাকায় না বাবা, আমার দুঃখ বাবা, বাবা এটা ব্যবস্থা করে দেন বাবা, একটা প্রেম করতে পারিনি বাবা।
তোর দুঃখ বুঝে আগে আয়, আগে আয়, দেখি তোর কি কিসের দুঃখ। টিরিং মিরিং টং বং কটাস। বুঝছি বৎস, শান্ত হ, শান্ত হ বৎস, তুই তোর বিষয়টা আমি বুঝেছি, তোর রোগের সকল চিকিৎসা দিতে পারে আমি, আমি মহান বাবা।
বাবা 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 বাবা
তোর আছে এটা নিয়ে যাবে, তোর পক্ষীর নিচে বাইরে থুবি, দেখবি কলেজে যাবি, স্কুলে যাবি, তোর মেয়ের অভাব হবে না।
বাবা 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 আরো কলেজ লাইফ শেষ হয়ে গেল বাবা, দুই বছর বাবা, আমি তো একটা প্রেম করতে পারলাম না বাবা, এটা ব্যবস্থা করে দেন বাবা।
এই হচ্ছে গিয়ে আমি দীর্ঘ একশো বছর সাধনা করে এই তন্ত্র মন্ত্র জানিছি, তোকে দিয়ে দিলাম, তুই চলে যা, মানুষকে জানাবি, নিয়ে আসবে, এখানে সকল ধরনের চিকিৎসা দিয়ে দেবো।
বাবা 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 আচ্ছা বাবা আসি বাবা।
বাল পাবেনি বাবাই এখন তো সিঙ্গেল হয়েছে, আর বাবা ওক দিলি টুনটুনি নিচে বাইতে আর ও প্রেম করতে পারলি।
বাবা কোন জঙ্গলে বসে? আফ্রিকার জঙ্গলে না মুসার বাঘ ধরে? পাইছি বাবা।
বাবা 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 আমার বিয়ে হচ্ছে না, বাবা বাবা। বর্ষ শান্ত হ আগে, তোর কি সমস্যা হয়েছে তাই বল।
বাবা আমার বিয়ে হচ্ছে না বাবা, অনেকদিন ধরে চেষ্টা করতেছি বাবা, আমার বিয়ে হচ্ছে না।
সকলের সমস্যাই আমার কাছে আছে, তোর সমস্যাও আছে, দেখি তোর হাতটা বাড়ায় দে। তোর তো জীবনের অনেক বড় একটা ফাড়া আছে, তোর হচ্ছে গিয়ে একটা কাম করা লাগবে।
কি কাম বাবা?
তুই বাসায় গিয়ে দুইটা ব্যাংক ধরে ব্যাঙের বিয়ে দিয়ে দিবি, বিয়ের দাওয়াত আমাদের দুজনে দিবি, তারপরে হচ্ছে গিয়ে তোর হচ্ছে বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ বাবা, আমি যে কোনো বিনিময়ে আমি বিয়ে করতে চাই বাবা, আমার বিয়ে করা লাগবে বাবা, একা একা থাকতে আর ভালো লাগে না বাবা।
আর এই এই পানিটা তুই হচ্ছে গিয়া নিয়ে যা, তোর হচ্ছে গিয়া বাপ মা খাবার দিবি, তোর মনে কাজে পরিবার এক মাসের ভিতর তোর বিয়ে দিয়ে দিবে, যা।
আচ্ছা সমস্যা নেই বাবা।
আর ফাড়াটা কাটায় দিস.
আচ্ছা বাবা।
আমার
তোর দেখি বৎস তোমার সমস্যা কি,
বাবা কন্ট্রোল কন্ট্রোল, ধৈর্য ধরুন বাবা।
তোমার কি হয়েছে বৎস বলো।
আমার বাচ্চা হয় না বাবা, আমার বাচ্চা হয় না।
তোর তো দেখছি অনেক বড় সমস্যা, তোকে গোপনে চিকিৎসা নেওয়া লাগবে।
মালটা তো সেই চিকিৎসাটা আমি করে দিই।
আমি মানুষ, যা দেখ চিকিৎসা কর তুই, এই একটু ফাঁকে লে যা।
বাবা, আমি তো সারাদিন আপনার সাথে থাকি বাবা, আমার অনুরোধ বাবা, আমি চিকিৎসাটা আমি করে দিই বাবা, আমি পারবো বাবা,
আচ্ছা কর তুই চিকিৎসা, আমি ধ্যান করি যাই।
পারবো আমি, পারবো আমি বাবা। ধ্যানে বসেন বাবা। তো বাবা, বাবা একটু পানি মানি ছিটে দেন বাবা, রাজি হচ্ছে না বাবা।
হক মাওলা, যা এই আমার বর্ষ আমার এর সাথে সার্কেদের সাথে যা, অনেক ভালো চিকিৎসা পারে, যা বর্ষ।
বাবা
না, গায়ে হাত দেবে না।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি। পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার ছক্কা।
হক মাওলা, কিরে ওরা না তো কখন গেছে, আমাকে বললে যে চিকিৎসা দিলে আসে, কোনে গেল ওরা? এটা তন্ত্র মন্ত্র দিয়ে ওরে লিয়ে আসা লাগবে। ওম ক্রিং ফটাস, রিং ফটাস।
有人，
এই তোরা কি করিস?
কেন কতদিন আসলেন?
বয় বয়, তোর চিকিৎসা দেওয়া হয়ে গেছে, এবার তুই বাসায় বাদ যা, চিকিৎসা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা একবারে কমপ্লিট,
যা তুই বাসায় চলে যা, আর চিন্তা করিস নি, যা।
আমি আগাই দিয়ে আসবো।
না না থাক, ও একাই যেতে পারবে।
যাও যাও
তুই এখানে আয়, আমার সেবা কর, তুই এখানে আয়, সেবা কর আমার।
বাবা। আমরা তো ওই মিকলি, আমি তো ওই হনে চিকিৎসা করতে লাগছিলাম, তো হঠাৎ করে এখানে চলে আসলাম। আপনি কি জাদু মাদু জানেন না?
আমি অনেক কিছু জানি, তুই জানিস না, আমার অনেক পাওয়ার।
অনেক কিছু জানেন তাহলে। তাহলে আমার এই এই দশ টিয়া দে বিশ টিয়া বানা দেন তো দেখি, চাপা মারা জায়গা বানালেন, বানান তো দেখি।
এটা তো কোনো ব্যাপারই না আমার কাছে, তুই দেখে।
এই দশ টিয়া বিশ টিয়া বানাবেন
হুম দেখে হুম দেখ,
সম্ভব? বিশ টাকা পাইছি, দশ টাকা তো বিশ টাকা।
আমি আমি ইচ্ছে যে আরো অনেক কিছু পারি, তুই জানিস না, আমার অনেক সাধনা আছে।
কি রে, এ তো দেখতেছি সেই রকম বাবা রে। না, আমিও ডবল টিয়া করে নেবো, দাঁড়া আমি আসতেছি, আমি যাবো ব্যাটটা টিয়া নিয়ে আসি।
বাবা বাবা আপনি আপনি মেলা কিছু জানেন, আমি জানি।
কি হয়েছে কি হয়েছে?
আপনি আমাকে হচ্ছে ওই ওই জাদুটা দেখান, ওই জাদুটা দেখান আমাকে, ওই যে টাকা ডবল করে দেওয়ার ওই জাদুটা আমাকে দেখান,
তোর কি লাগবে বল, কি জাদু লাগবে বল? দেখি কয় টাকা তুই ই করবি।
এটা আমাকে ডবল করে দেখান।
দেখাতে পারি, কিন্তু বেশি লোভ করবো না, কিন্তু বেশি লোভের কিন্তু বেশি ক্ষতি।
আচ্ছা বাবা ঠিক আছে।
দেখ খুলে দেখ।
এটা কি সত্যি হ্যাঁ?
হুম, বাবা বৎস যা, তুই বেশি লোভ করবি না কিন্তু জীবনে ঠকবি।
এইবার আমাকে বড় লোক হওয়া ঠেকাই কিটা, বাড়ির যা টাকা পয়সা গহনা গাটি ছিল সব নিয়ে আইছি, বাবার কাছে দিয়ে সব ডবল করে নেবো। বাবা
তুই আবার আইছিস, কি নিয়ে আইছিস এটা?
এই দেখেন,
কি
এইগুলো আমাকে সব ডবল করে দিবেন। আমি জানি আপনি পারবেন না, আপনি পারবেন না, আমি জানি।
এটা তো অনেক টাকা, এটা এখনই করা যাবে না, এটা অনেক সময় লাগবে।
আপনি যদি একটু সময় নেন তাও আমাকে ডবল করে দেন,
তুই কালকে সকালে ভোরে চলে আসবি, আমরা এটা ডবল করে থুই দেবো, তোকে দিয়ে দেবো, যা।
এই টাকাগুলো সব ডবল করে দিবেন, ঠিক আছে? আমার বাড়ির যা যা ছিল সব কিন্তু আমি নিয়ে এসে দিছি, বাড়ির জেনে যা ছিল সব নিয়ে আইছি।
এগুলো অনেক সাধনা করে বানাতে হবে, আজকে সাধনা করে তোকে বড় লোক করে দেবো, যা তুই চিন্তা করিস না।
আচ্ছা গেলাম।
বাবা কত টাকা, আমরা তো বড় লোক হয়ে গেছি, আমার ভন্ড খাওয়া লাগবে না,
আমরা তো বড় লোক হয়ে গেছি। শোন শোন, কালকে সকাল হওয়ার আগে আগে আমাদের কেটে পড়তে হবে। এই এখানে যা ভন্ডামো করেছি সব শেষ।
আমরা তো বড় লোক হয়ে গেছি।
ओ राहुल तेरे संग चलूंगी रे किया सब।
কিরে বাবা কোনে গেল? বাবা কি তাহলে আমাকে পুং মেরে দিয়ে চলে গেল? আমার সব টাকা শেষ।
মাইরে ফালাইছে রে লেংটা, মাইরে ফালাইছে, মাইরে ফালাইছে রে লেংটা, মাইরে ফালাইছে। সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি।